Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর প্রথমেই বলে রাখি যেটা কিন্তু বেশ অনেক দিন আগের ভিডিও, তো ভিডিওটা ছিল এডিট করাই হয়নি, তাই ভাবলাম আজকে এডিট করে পোস্ট করি। এমনিতেও আজকে আমার কোনো ব্লগিং আর কি শ্যুট করা হয়নি, ভাবছি বিকেল থেকে শুরু করব। তো এখন যেহেতু এই ব্লগটা যেহেতু আগে ছিল, তার জন্য ভাবলাম এটা এডিট করে পোস্ট করে দিই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তখন সকালবেলা, সকালবেলা বলতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, 9টার মতো বাজছে, 9টা 9:30। তো এই যে এখন কাপড় স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজোও দিয়ে নিয়েছি। এখন চলে এসেছি ছাদে, কাপড় জামাগুলো সব মেলে দেবো। হালকা রোদ উঠেছে, সকালবেলা তো প্রচণ্ড বৃষ্টি পড়েছে, আর এখন হালকা একটু রোদ দেখা যাচ্ছে, তার জন্য মেয়ের যে ছোটো ছোটো কাঁথাগুলো ছিল তো সেই কাঁথাগুলোও মেলে দিলাম। আর এখানে হচ্ছে গিয়ে কতগুলো কাঁচা কাপড় জামা ছিল সব মেলে দিচ্ছি এখন ছাদে।
তো এখানে আমার যে গোলাপের গাছটা ছিল, তোমরা ব্লগে আগে দেখেছো গোলাপের গাছটা কত সুন্দর ছিল, পুরো পাতাগুলো একদম সবুজ ছিল, পুরো ঝাঁকঝাঁকড়া গাছটা হয়েছিল। কিন্তু এখন জানি না কেন গাছটা কিন্তু শুকিয়ে যাচ্ছে গাছের পাতাগুলো। তার জন্য আমি ভাবলাম ডালটা ঠিকই আছে, মোটামুটি সবুজ তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম ডালটা কাটিং করে দিই একদম গোড়া থেকে, তাহলে হয়তো নতুন করে আবার পাতা বেরোবে, ডালটাও ঠিকঠাক ডাল বেরোবে, তার জন্য আর কি একটু কাটিং করে দিলাম। আর এদিকে নয়নতারা গাছগুলো দেখো বর্ষার জল পেয়ে পুরো সবুজ হয়ে গেছে, আর এতটা পরিমাণে ফুল ফুটছে, মোটামুটি ডেলি পুজোর ফুল আমার এখান থেকেই পেয়ে যাই আমি, নিচে যেতে হয় না। যদি কোথাও যাই মন্দিরের পুজো করতে তখন গিয়ে নিচের থেকে নিয়ে আসি, নাহলে ঘরের পুজো আমার এখান থেকে ফুল তুলেই হয়ে যায়। এদিকে নিচে চলে এসেছি, এখন শাকটা কেটে নেব। আর আগে কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, লাউ ডাল বানিয়েছি আর ভাত বানিয়েছি, আর এখানে হচ্ছে এখন এই যে পুঁই শাকটা বানাবো। আর পুঁই শাক কিন্তু আমার হাজব্যান্ড খেতে চায় না, তো যেহেতু ওর এখন ডে ডিউটি চলছে তার জন্য ভালো মতো ওখানেই খাবে ডিউটির ওখানে, তাই জন্য ভাবলাম আমার জন্য করি। আর বেটুও সেরকমভাবে খায় না, হয়তো একটু ভাতের সঙ্গে মেখে দিলে খায়, বুঝতে পারে না যখন, তো আমার একার জন্য তাই জন্য আর কি একটাই ছোটো মতো ডাল তুলে নিয়ে এসেছি। তো এটা এখন করব, আর বাকি সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, এটা করব, তারপরে কি বেটুকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কী কী রান্না করেছি। আর হ্যাঁ, তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমাদের সাইডে কাজ হচ্ছে, তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি আমাদের পাশের রুমটা কাজ হচ্ছে, তাই জন্য একটু আওয়াজ আসছে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। এই জন্য আমার ব্লগ দেওয়া একটু লেটে লেটে হচ্ছে, এডিট করা যাচ্ছে না, ভয়েস ওভার ঠিকঠাক দেওয়া যাচ্ছে না, ওই জন্যই। তো এই যে এদিকে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট।
তারপরে বেশ অনেকটা টাইম বাদ আবারও ভিডিও শ্যুট করছি। এখন হচ্ছে বিকেলবেলা। তো সকলকে জানাই গুড ইভিনিং। এখন হচ্ছে বেটুর জন্য একটু দুধ গরম করব, ওকে দুধ বিস্কিট খাওয়াবো, আর আমিও একটু ভাবছি কফি বানাবো। বেশ অনেকটা দুধ আছে ফ্রিজে, তাই জন্য একটু কফি বানাবো আর বেটুকে একটু দুধ বিস্কিট খাইয়ে দেবো। আর তারপরে আজকে একটু বিড়ির ডাল ভিজিয়ে রেখেছি, ভাবছি একটু দহি বড়া বানাবো তার জন্য। তো ফ্রিজ খুলে দেখি দই নেই বাড়িতে, তো ওর পাপাকে বললাম দই নিয়ে আসার জন্য, ও নিয়ে আসবে। আর আমি এখন বাকিগুলো সব রেডি করে রাখবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের রিলেটিভদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা অনেকেই কিন্তু ভিডিও দেখছো কিন্তু ঠিকঠাক করে লাইক করছো না, কমেন্টও করছো না। তো প্লিজ তোমাদেরকে সকলকেই বলছি একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দিও। আর এখানে দেখো আমি বিড়ির ডালটা তোমাদেরকে বললাম না ভিজিয়ে রেখেছি, আমি বেটেই রেখেছিলাম, ভিজিয়েছিলাম অনেক আগে, সকালে ভিজিয়েছিলাম, তারপরে দুপুর দিকে আর কি বেটে রেখে দিয়েছিলাম। তো আমি এখন ডালটা ফেটাচ্ছিলাম, তার জন্য দেখো আমার বেটুও চলে এসেছে ফেটানোর জন্য। তো কিছুক্ষণ ধরে এটা দিয়ে আর কি ঘোরাচ্ছিল। আর এদিকে ভাজা মশলাটা তৈরি করার জন্য দিয়ে আমি তাওয়াতে করে ভেজে নিচ্ছি গোটা মশলাগুলো। আর এখানে দুধটাও গরম হয়ে গেছে, তো আগে বেটুকে খাইয়ে নেবো, তারপরে দই বড়া বানাবো।
তো বেটুকেও খাইয়ে নিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি, কফি বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে এখন বড়াগুলো সব ভেজে নিচ্ছি, এক এক করে ভেজে ভিজিয়ে রেখে দেবো, বাকি সব কিছু রেডি করে রাখবো। বেটুর পাপা যখন দই নিয়ে আসবে তারপরে রেডি করব।
তারপর এখানে বড়াগুলো ভাজার পর আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু চুলটা ছাড়িয়ে নিলাম। আর ওখানে হচ্ছে বেটু খেলা করছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে আমার দেখো আবারও ব্রণ বেরোতে স্টার্ট হয়েছে। কিছুদিন হয়েছিল না, একদম পুরো মুখটা প্লেন হয়ে গেছিলো, কিচ্ছু ছিল না একটাও। আবার জানি না কেন কীভাবে আবার দু একটা করে ব্রণ বেরোচ্ছে। তো এখানে দেখো বড়াগুলো আমি ভিজিয়ে রেখেছি জলে, তারপরে একটু আলতা পরবো এখন। আর এদিকে আমি আলতা কী পরবো তার আগে আমার বেটু বসে আছে আলতা পরার জন্য। ও কিন্তু এরকমই করে, আমি যখনই আলতা পরি তখনই ও আগেই বসে যায় আলতা পরার জন্য। তো ওখানে বসে আছে, ওকেও পরিয়ে দিতে হবে তার জন্য।
আর এদিকে আলতা পরতে পরতে বেটুর পাপাও চলে এসছে, তো ওই গেটটা খুললো আর কি। ডেলি আর কি ওয়েট করে সারাদিন, যখন ওর পাপা ডিউটিতে থাকে সব সময় সকাল থেকে যতক্ষণ না ওর পাপা আসে ততক্ষণ অবধি আমাকে জিজ্ঞেস করতেই থাকে, মাম্মা পাপা কখন আসবে, পাপা কখন আসবে। সারাদিন তো ওর পাপা ডিউটিতে থাকে না, যখন রাত্রিবেলা আসে সারাদিন আর কি খুঁজতে থাকে পাপা কখন আসবে, পাপা কখন আসবে। তো এসছে এখন আর কি সারাদিন পাপা এখন যতক্ষণ মানে ওর পাপা জেগে থাকবে রাত্রিবেলা ততক্ষণ ওর পাপার কাছেই থাকবে, খাওয়া দাওয়া ঘুম সব পাপার কাছে। এই যে এখানে আমি রেডি করে নিচ্ছি, দেখো বড়াগুলো সব দিয়ে উপর থেকে দই দিয়ে দিলাম, দইটা ফেটিয়ে নিয়ে তারপরে দিলাম আর কি তেঁতুলের চাটনি, তারপরে দিলাম, তারপরে এখানে দিয়েছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম ওটাই। আমারটাতে একটু বেশি করে নিয়েছি, বেটুর পাপারটায় সেরকম দিইনি, কারণ ও ঝাল খেতে পছন্দ করে না খুব একটা, খুবই হালকা ঝাল খায়। আর বেটুর জন্য তো আলাদা করে নিয়েছি, ওকে চাটনি ফাটনি খুব একটা দিইনি, বাস একটু গুঁড়ো মশলাটা দিয়েছিলাম, একটু চাট মশলা দিয়েছি, বাস যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওটা দিয়েছিলাম। আর এই যে এখানে একটু চাট মশলা দিয়ে নিচ্ছি। আর পুরোটা রেডি হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। খুব সুন্দর হয়েছিল খেতেও, কিন্তু টেস্ট হয়েছিল। আর এখানে এই যে ভাজা মশলাটা দিয়ে নিচ্ছি। আর এদিকে বেটু আর ওর পাপা আর কি খেলা করছিল, শুয়েছিল। তারপরে এদিকে বড়া রেডি হয়ে গেছে, এখন ওর পাপাকে দিয়ে নেবো, বেটুকেও দিয়ে নেবো, তারপরে হচ্ছে আমিও নিয়ে নেবো। তো ওই যে দহি বড়াটা উপর থেকে দেখতে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টেস্ট তো আর তোমাদেরকে জিজ্ঞেস করতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে আমরাই তো খাবো, আমরাই বলবো কীরকম হয়েছে। তোমরা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে দই বড়া খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বেশ অনেকটা টাইম বাদ তোমাদের কাছে আবারও আসছি। এটা হচ্ছে রাত্রেবেলা। তো রাত্রেবেলা আজকে ডিনারে বানিয়েছিলাম রুটি, আর তার সাথে বানিয়েছিলাম হচ্ছে তরি। এখানে সবাই তরি বলে, জানি না ওটা আমাদের ওইদিকে কি বলে। তরি সবজি ছোলার ডাল দিয়ে আর দুধ। তো আজকের ভিডিওটা এই তকই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট সকলকে।